আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে সন্ধ্যার সময় আমার আর আমার বোনের মন চাইছিল যে পোলাও রোস্ট খাবো এবং মাকে বললাম যে রান্না করে দেওয়ার জন্য। যেই কথা সেই কাজ, মা আমাদের জন্য পোলাও আর রোস্ট রান্না করলো। তো চলুন দেখে নিই পুরো রান্নার প্রসেসটা। তো প্রথমে চিকেন পিসগুলো সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর ওইখানে ওই তেলে আবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর আবার এখানে গরম পানি অ্যাড করতে হবে। আমরা এখানে রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলাটা ব্যবহার করেছিলাম। এগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো লবণ, টক দই, টক দইটা দিলে টেস্টটা কিন্তু বেড়ে যায়। তারপর আবার টমেটো সস এগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। মশলা কষানি যত ভালো হয় রোস্ট কিন্তু খেতে তত মজা হয়। এবং পরে সামান্য চিনি অ্যাড করে দিয়েছি এবং তারপর আবার একটু গরম পানি। তো গরম পানি দিলে বেশি ভালো হয়, না হলে ঠান্ডা পানি দিলেও চলবে। যাই হোক, তারপর চিকেন পিসগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাগুলো মিক্স করে দেওয়া হচ্ছিলো। তো যত সুন্দর করে মিক্স করা হবে খেতে কিন্তু তত মজা হবে। তারপর আবার এখানে 1 কাপ দুধ অ্যাড করে দিয়েছিলাম আমরা। দুধ দেওয়ার পর এটার কালার এরকম হয়েছিল। তারপর আবার কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। এই তো রোস্ট অলমোস্ট হয়েই গেছে। তো আবার একটু গরম পানি অ্যাড করে দিলাম। এই তো আমাদের রোস্ট রেডি। দেখ কালারটা কিন্তু খুব জোস সুন্দর হয়েছে। তারপর পোলাও রান্না করার পালা। তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে চাল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চালটা যত সুন্দর ভাজা হবে পোলাওটা কিন্তু খেতে তত মজা হয় এবং ঝরঝরা হয়। তারপর লবণ, জিরা গুঁড়ো এইসব অ্যাড করে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। চাল ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এখানে গরম পানি অ্যাড করে দিতে হবে। পোলাও রান্নায় সবসময় গরম পানিটাই দিতে হয়। গরম পানি দিলে পোলাওটা ঝরঝরে হয় এবং সুন্দর হয়। তারপর যখন হয়ে যাবে তখন আবার কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে পোলাও। এই তো আমাদের ডিনার রেডি। আলহামদুলিল্লাহ, খুব তৃপ্তি করে খেলাম, খুব মজা ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।